নবরাত্রির পবিত্র উপলক্ষে আপনাদের সকল ভক্তজনকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মঙ্গল কামনা। নবরাত্রির ষষ্ঠ দিনে মা কাত্যায়নী এর আরাধনা করা হয়। তাকে মা দুর্গার ষষ্ঠ রূপ এবং মহিষাসুর মর্দিনী বলা হয়, কারণ মা মহিষাসুরকে বধ করে ধর্ম ও সত্যের রক্ষা করেছিলেন। সেই জন্যই মা কাত্যায়নীর পূজা ও কাহিনী ভক্তকে নির্ভীক, সাহসী ও ধর্মনিষ্ঠ জীবন যাপনের অনুপ্রেরণা যোগায়। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত মাতৃকাত্যায়নীর কাহিনী শ্রদ্ধার সঙ্গে শোনে, সে বহু বছরের পূজা অর্চনা ও ব্রতের সমান ফল লাভ করে। প্রিয় বন্ধুগণ, কাহিনী অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, কারণ কে জানে এই নবরাত্রির পবিত্র উৎসবে আপনার জীবনের দশা ও দিশা দুইই বদলে যেতে পারে। আর হ্যাঁ, ভিডিওর একেবারে শেষে মা কাত্যায়নীর গুরুত্বপূর্ণ দয়াই ব ব আকার ন দীর্ঘ ইকার দেওয়া আছে, তা শোনা আপনার আত্মিক উন্নতির জন্য অত্যন্ত জরুরি। মাতৃকৃপা লাভের জন্য মন্তব্যে জয় মা কাত্যায়নী অবশ্যই লিখবেন। এবার শুরু করি মা কাত্যায়নীর এই দয়াই ব কাহিনী। বহু যুগ আগেকার কথা। এমন এক সময় যখন পৃথিবীতে ধর্ম আর অধর্মের সীমারেখা মাঝে মাঝে এতটাই অস্পষ্ট হয়ে যেত যে তা চিনে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ত। সেই সময় ভারতবর্ষের পশ্চিম প্রান্তে এক মনোরম ও সমৃদ্ধ নগরী ছিল সৌভাগ্যপুরী। নামের মতোই এই নগরী তার সৌভাগ্যের জন্য সুদূর পর্যন্ত খ্যাত ছিল। এখানকার মানুষ ছিল সরল, ধর্মপ্রাণ এবং সুখী। বিশেষ করে নারীরা এখানে ছিল অত্যন্ত সম্মানিত। তাদের হাসিতে গলিপথ মুখর হয়ে উঠত, তাদের পায়ের নুপুরের ঝঙ্কারে মন্দিরগুলোতেও নতুন প্রাণ জেগে উঠত। কিন্তু বলে তো মানুষ, প্রত্যেক সৌভাগ্যের আড়ালে কখনো কখনো এক অদৃশ্য গ্রাস লুকিয়ে থাকে। দুর্ভাগ্যবশত সৌভাগ্যপুরীর উপরও এমনই এক অশুভ ছায়া নেমে এলো, যখন রাজ্য ক্ষমতা এল রাজার ক্রূরসেনের হাতে। নামের মতোই সে কর্মেও ছিল নিষ্ঠুর। তার মনে নারীদের প্রতি অজানা এক ঘৃণা আর অবমাননার দহন ছিল। তার বিশ্বাস ছিল, নারী কেবল ভোগের বস্তু, তাদের কোনো স্বাধীন সত্তা নেই। তার সিংহাসনে বসার সঙ্গে সঙ্গেই সৌভাগ্যপুরীর সৌভাগ্য যেন রুষ্ট হয়ে গেল। ধীরে ধীরে নারীর মর্যাদা সেখানে পদদলিত হতে লাগল। রাজা ক্রূরসেন এমন সব নিয়ম প্রবর্তন করল যা নারীদের জীবনকে নরকে পরিণত করছিল। তাদের জনসমক্ষে কথা বলার অনুমতি ছিল না, নিজের ইচ্ছেমতো পোশাক পরা বা কোথাও যাতায়াত করার স্বাধীনতা ছিল না। সামান্যতম ভুলের জন্য তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হতো। যে হাসি এককালে নগরীর পরিচয় ছিল, তা রাস্তাঘাট থেকে উধাও হয়ে গেল। নূপুরের ঝঙ্কার ভয়ের আর্তনাদে পরিণত হল। প্রতিটি নারীর চোখে তখন এক অতল বেদনার সমুদ্র ঢেউ খেলত। এক অব্যক্ত যন্ত্রণা বুকের গভীরে চাপা দেওয়া ক্ষতের মতোই প্রতিনিয়ত রক্তাক্ত হতো। শুনেছিস, এক নারী আরেক নারীর কানে ফিসফিস করত। আজও সেই দুষ্ট সৈনিকটা রামকলির মেয়েটাকে শুধু এই কারণে যে সে নিজের পছন্দের রঙের পোশাক পরে ফেলেছিল। দ্বিতীয় নারীর চোখে ভেসে উঠত আতঙ্কের অশ্রু।
হে ভগবান, আর কতদিন সইব? মা, আমাদের কি হবে? নগরের প্রতিটি নারী এমনই এক অসহনীয় যন্ত্রণা বয়ে বেড়াত। অঞ্জলি এক নববিবাহিতা, যার স্বামী একবার রাজাকে তুচ্ছ কোনো বিষয়ে অসম্মতি জানিয়েছিল। ফলত তাকে সবার সামনে টেনে আনা হলো, শুধুমাত্র এই কারণে যে রাজা তার রূপে লোভী হয়ে উঠেছিল। তার চিৎকারে গোটা নগর কেঁপে উঠেছিল, কিন্তু কারো সাহস হয়নি প্রতিবাদ করার। অঞ্জলির পিতা এক ধর্মপরায়ণ ব্রাহ্মণ নিজের মেয়ের চোখে সেই অপমান দেখে বেঁচে বেঁচেই মরেছিল। তার আত্মা এখনও ন্যায়বিচারের তৃষ্ণায় ঘুরে বেড়াচ্ছে। তারপর ছিল রাধা, এক সাধারণ কৃষকের স্ত্রী। একদিন রাজপ্রাসাদের বাগান থেকে একটি ফুল তুলে আনার অপরাধে তার স্বামীকে বন্দী করে ফেলা হলো, আর রাধাকে দেওয়া হলো রাজার সামনে নৃত্য করার নির্দেশ। রাধা, যে কখনো লজ্জায় মাথা তুলত না, তাকে সবার সামনে অপমানিত হতে হলো। সেই এক মুহূর্তে তার জীবনের সমস্ত সুখ শেষ হয়ে গেল। তার ছোট্ট মেয়েটি বারবার প্রশ্ন করত, মা, পিতাজি কবে আসবেন? তিনি কেন কাঁদছিলেন? রাজাজি কি খারাপ? আর রাধার কাছে এই প্রশ্নগুলোর কোনো উত্তর ছিল না, শুধু ছিল অশ্রু, যা তার হৃদয়কে জ্বালিয়ে দিত। প্রতিদিন, প্রতি মুহূর্তে কোনো না কোনো অজুহাতে নারীদের অপমান করা হতো। ঘরের চার দেওয়ালও তাদের রক্ষা করতে পারত না। কোথাও তারা নিরাপদ ছিল না। তাদের চোখে আর স্বপ্ন ছিল না, ছিল কেবল এক বিরাট শূন্যতা। ঠোঁটে আর প্রার্থনা ছিল না, ছিল শুধু অসমাপ্ত অভিযোগ। হে ঈশ্বর, তুমি কি আমাদের ত্যাগ করেছ? আমাদের যন্ত্রণা কি তোমার চোখে পড়ে না? তাদের আত্মা আর্তনাদ করত। এক সন্ধ্যায় নগরের প্রবীণতম ও জ্ঞানী নারী বৃদ্ধা বিমলা বসেছিলেন তার ছোট্ট উঠোনে। তার চোখেও বহু কাহিনীর যন্ত্রণা লুকানো ছিল, কিন্তু মুখে ছিল এক অদম্য শান্তি। তার চারপাশে বসেছিল কিছু নারী, কাঁদছিল, নিজেদের ব্যথা শোনাচ্ছিল। দিদিমা, রাধা হাপুসু নিঃশ্বাসে বলল, এখন তো নিঃশ্বাস নিতেও ভার লাগে, মনে হয় মরে যাই। এই অপমানের জীবনের চেয়ে মরে যাওয়া ভালো। বিমলা দিদিমা ধীরে হাত বাড়ালেন, রাধার মাথায় হাত বুলিয়ে দিলেন। না মা, এভাবে ভাবা যায় না। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। মরতে তো সহজ, কিন্তু বাঁচা আর লড়াই করা অনেক বেশি কঠিন। আর আমরা তো দেবীর অংশ, শক্তির রূপ। আমরা কি এভাবে হার মানতে পারি? তার কথা শুনে নারীরা অবাক হয়ে তাকালো। লড়াই? আমরা কিভাবে লড়ব দিদিমা? আমাদের তো কোনো অস্ত্র নেই, কোনো সৈন্যবাহিনী নেই। রাজা ক্রূরসেন এত শক্তিশালী। বিমলা দিদিমা হেসে উঠলেন। সেই হাসি শতাব্দীর জ্ঞান আর বিশ্বাসে ভরা। অস্ত্র তো অজেয় শক্তি মা, আর সেই শক্তি আসে কোথা থেকে জানো? আসে আমাদের ভেতরের বিশ্বাস থেকে, আমাদের মা বৈষ্ণবী থেকে। মনে নেই, যখন পৃথিবীতে অধর্ম বাড়ে তখন কে আসে রক্ষা করতে? নারীদের চোখে ফিরল এক ঝলক আলো, এক ক্ষীণ আশা। সামনে নবরাত্রি আসছে। বিমলা দিদিমা তার কণ্ঠকে আরও দৃঢ় করলেন।
নবরাত্রির এই দিনগুলোতে মা দুর্গা তার সমস্ত শক্তি নিয়ে ধরাধামে অবতীর্ণ হন। তিনি তার ভক্তদের আহ্বান শুনতে পান। আমরা সবাই মিলে মা কাত্যায়নীর আহ্বান করব। মা কাত্যায়নী, যিনি দুষ্টদের বিনাশ করেন, যিনি ধর্মের রক্ষা করেন, তোমরা কি আমার ওপর বিশ্বাস রাখো? নারীরা নীরবে মাথা নেড়ে হ্যাঁ বলল। তাদের মনে এখনও ভয় ছিল, কিন্তু সেই ভয়ের থেকেও বড় ছিল মায়ের প্রতি তাদের ভক্তি আর ন্যায়ের প্রতি তাদের অদম্য তৃষ্ণা। সেই মুহূর্তেই তারা সংকল্প করল, এই নবরাত্রিতে তারা তাদের সমস্ত যন্ত্রণা, সমস্ত ভক্তি মায়ের চরণে অর্পণ করবে। নবরাত্রি শুরু হল। নগরে কোনো উৎসবের জৌলুস ছিল না, কোনো আলোড়ন ছিল না। রাজার ভয়ে মানুষ ঘরে লুকিয়ে থাকত, কিন্তু নগরের এক গোপন স্থানে, এক ছোট্ট পুরনো মন্দিরে প্রতি সন্ধ্যায় নারীরা জমতে শুরু করল। প্রথম রাতে ছিল হাতে গোনা কিছু নারী, কিন্তু তাদের চোখে জ্বলা আশার প্রদীপ ধীরে ধীরে অন্যদেরও টেনে আনতে লাগল। তারা সেখানে দীপ জ্বালাত, মায়ের ভজন গাইত। তাদের কণ্ঠে ছিল ব্যথা, প্রার্থনা আর এক অদম্য বিশ্বাস। তাদের চোখের জল যেন মায়ের চরণে অর্পিত পবিত্র গঙ্গাজল। তারা উপবাস করত, অন্ন জল ত্যাগ করে শুধু মাকে রিজিয়ে নিতে। দেহ ক্লান্ত হলেও আত্মা ভরে যেত নতুন শক্তিতে। প্রথম দিন মা শৈলপুত্রীর ধ্যান করা হল মনে দৃঢ়তা আনতে। দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণীর পূজা হল তপস্যা আর সংযমের জন্য। তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টার কাছে প্রার্থনা হল সাহস অর্জনের জন্য। চতুর্থ দিন মা কুষ্মাণ্ডার কাছে আহ্বান হল বিশ্বের শক্তিকে নিজের মধ্যে জাগিয়ে তোলার জন্য। পঞ্চম দিন মা স্কন্দমাতার আশীর্বাদ প্রার্থনা করা হল যেন তারা তাদের সন্তানদের রক্ষা করতে পারে। দিন যত এগোতে লাগল, নারীদের ভক্তি তত বাড়তে লাগল। তাদের প্রার্থনা আর ফিসফিস নয়, এবার তা হয়ে উঠল এক প্রবল সম্মিলিত গর্জন। তাদের মনের সমস্ত হতাশা ধীরে ধীরে পরিণত হল বিশ্বাসে। অঞ্জলি, রাধা, যারা একদিন ভেবেছিল তারা আর কখনো হাসতে পারবে না, তাদের মুখে ফুটে উঠল এক নতুন জ্যোতি। সেই জ্যোতি ছিল ভক্তির, শক্তির আর মায়ের আগমনের আশার। নগরের পুরুষেরাও, যারা এতদিন ভয়ে স্তব্ধ ছিল, এই নারীদের অটল ভক্তি দেখে চমকে উঠল। তাদের মনেও কোথাও একটুখানি আশা জন্মাতে লাগল। তারপর এলো ষষ্ঠ দিন, মা কাত্যায়নীর দিন। এই দিনের মাহাত্ম্যই অন্যরকম। মা কাত্যায়নী, যিনি মহর্ষি কাত্যায়নের তপস্যা থেকে আবির্ভূত হয়েছিলেন, যিনি তিনটি লোকের দুষ্টের বিনাশ করেন, অন্যায়ের অবসান ঘটান। এই রাতে নারীদের প্রার্থনা পৌঁছল চূড়ান্ত সীমায়। তারা সবাই একসঙ্গে বসেছিল, চোখ লাল হয়ে উঠেছে, ঠোঁট পিপাসায় শুকনো, কিন্তু হৃদয় ছিল মায়ের প্রতি অসীম প্রেম আর আরতি। তাদের ধীর কণ্ঠ ধীরে ধীরে পরিণত হল এক গর্জনে, এক এমন আর্তনাদে যা শতাব্দীর পর শতাব্দী ধরে চাপা থাকা প্রতিটি নারীর যন্ত্রণা, অপমান আর অশ্রুকে একসঙ্গে সমবেত করেছিল।
বিমলা দিদিমা চোখ বুজলেন এবং নিজের কণ্ঠে পূর্ণ শক্তি এনে ডাক দিলেন, হে মা কাত্যায়নী, হে মহামায়া, আমরা তোরই কন্যা। মা, এই পাপী ক্রূরসেন আমাদের লজ্জা ছিনিয়ে নিয়েছে, আমাদের সম্মান মুছে দিয়েছে, আমাদের হাসিকে গিলে ফেলেছে। কতদিন আমরা এভাবে অশ্রু গিলতে থাকব মা? আর পারছি না, আমাদের অশ্রু বৃথা যাক না মা। এসো মা, তোর সন্তানদের আরতি শুনে নে। এসো মা। তাদের আরতি, তাদের গর্জন যেন কাঁপিয়ে দিল সেই ছোট্ট মন্দিরের দেয়াল। প্রদীপের শিখা যেন আরও উঁচু হয়ে না চল। আর নারীদের চোখে ফুটে উঠল সেই আদি শক্তির প্রত্যাশা, যে শক্তি একদিন সমস্ত অন্ধকারকে ভেঙে দেবে। এই দুঃখভরা হৃদয় শান্তি দাও মা, এসো মা। নারীদের সেই আহ্বান আর কেবল শব্দে সীমাবদ্ধ ছিল না, তা তাদের প্রতিটি শিরা উপশিরায় প্রবাহিত হচ্ছিল। তাদের আত্মা মিশে গিয়েছিল সেই আরতিতে। চোখ বন্ধ ছিল, তবু অন্তরে যেন স্পষ্ট হয়ে উঠছিল মায়ের মহিমান্বিত রূপ। তাদের ভক্তি এত প্রবল ছিল যে মনে হচ্ছিল সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি এই ক্ষণে তাদের ডাকে সাড়া দিয়ে ধেয়ে আসছে। হঠাৎই কেঁপে উঠল ধরিত্রী। মন্দিরের দেয়ালে দেখা দিল ফাটল। বাতাসে বেজে উঠল এক প্রচণ্ড গর্জন। আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল, আর এক অদ্ভুত অলৌকিক আলো ছড়িয়ে পড়ল গোটা সৌভাগ্যপুরীতে। আতঙ্কে নারীরা চোখ খুলল, নিঃশ্বাস যেন থেমে গেল। তাদের সামনে প্রকাশিত হল এক দিব্য সত্তা, মা কাত্যায়নী। দশভুজা দেবী, হাতে ধনুক, বাণ, তলোয়ার, ত্রিশূল ও নানা শস্ত্র শোভিত। মুখমণ্ডল দীপ্ত আগুনের মতো, অথচ চোখে কন্যাদের প্রতি অসীম স্নেহ আর করুণা। তার সিংহের গর্জনে কেঁপে উঠল সমগ্র সৌভাগ্যপুরী। এমন তীব্র আভা ছড়াচ্ছিলেন মা যে নারীরা চোখ মিলতেও পারছিল না। এক মুহূর্তের জন্য থেমে গেল সবকিছু, ভয়, বিস্ময়, আর তারপর এলো এক গভীর শান্তি। নারীরা মাটিতে লুটিয়ে পড়ল। তাদের ঠোঁটে শুধু উচ্চারিত হচ্ছিল, মা, মা। চোখ বেয়ে গড়িয়ে পড়ছিল অশ্রু, তবে তা আর বেদনার নয়, বরং কৃতজ্ঞতা, প্রেম আর পরমানন্দের। যাকে এতদিন ধরে তারা প্রাণ দিয়ে ডাকছিল, সেই মা তাদের সামনে সশরীরে দাঁড়িয়ে আছেন, এ যেন বিশ্বাসেরও অতীত এক অলৌকিক সত্য। এদিকে রাজপ্রাসাদে ভোগ বিলাসে ডুবেছিল দুষ্ট রাজা ক্রূরসেন। হঠাৎ ভূকম্প আর সিংহের গর্জন শুনে আঁতকে উঠল। এ কোন শব্দ? অস্থির হয়ে সে সৈন্যদের জিজ্ঞেস করল। উত্তর আসার আগেই মা কাত্যায়নী তার রুদ্রতেজ নিয়ে সরাসরি রাজদরবারে আবির্ভূত হলেন। রাজা ক্রূরসেন মায়ের রূপ দেখে ফ্যাকাশে হয়ে গেল। মুহূর্তে ভেঙে পড়ল তার অহংকার, কেঁপে উঠল সে ভয়। ধরো, ধরো ওকে, কে এই নারী? সে চেঁচিয়ে আদেশ দিল সৈন্যদের। কিন্তু কেউই সাহস পেল না। তারাও ভয়ে ও বিস্ময় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। মায়ের চোখ জ্বলছিল অগ্নিশিখার মতো, মুখমণ্ডল গম্ভীর, আর কণ্ঠে গুঞ্জিত হচ্ছিল ব্রহ্মাণ্ডের বজ্রধ্বনি। পাপী ক্রূরসেন, তুই আমার সন্তানদের কাঁদিয়েছিস, নারীর সম্মান পদদলিত করেছিস, এই ধরিত্রীতে অধর্মের তাণ্ডব রচনা করেছিস। আজই হবে তোর দুষ্টতার অবসান। আমার ক্রোধের আগুন থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
রাজা আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু তার স্বর গলায় আটকে গেল। মা মুহূর্তে ত্রিশূল তুললেন এবং বজ্রপাতের মতো তা বিদ্ধ হল ক্রূরসেনের বুকে। রাজদরবার কেঁপে উঠল। মাটিতে লুটিয়ে পড়ল দুষ্ট রাজা, প্রাণপাখি উড়ে গেল। তার দেহ থেকে এক কালো ছায়া বেরিয়ে বাতাসে মিলিয়ে গেল, যেন ধরিত্রী থেকে পাপের ভার সরে গেল। তারপর গোটা নগরে নেমে এলো গভীর এক নীরবতা। কিছুক্ষণ পরে সেই নীরবতা ভরে উঠল শান্তির স্রোতে। নারীরা মন্দির থেকে ছুটে বেরিয়ে দেখল, রাজপ্রাসাদের দিক থেকে যে গর্জন আর আলো আসছিল তা থেমে গেছে। হঠাৎই এক সৈনিক দৌড়ে এলো, হাঁপাতে হাঁপাতে বলল, রাজা, রাজা ক্রূরসেনের অন্ত হয়েছে। এক দেবী তাকে বধ করেছেন। এই শুনতাই নারীদের হৃদয়ে এক অদ্ভুত ঢেউ উঠল, শতাব্দীর যন্ত্রণা থেকে মুক্তি, অপমান থেকে স্বাধীনতা আর এক অসীম কৃতজ্ঞতা। চোখ থেকে আবার অশ্রু ঝরল, তবে এই বার তা বেদনার নয়, এ ছিল আনন্দের অশ্রু, বিজয়ের অশ্রু আর মায়ের প্রতি সীমাহীন প্রেমের অশ্রু। তারা একে অপরকে জড়িয়ে কেঁদে উঠল। যেই হাসি বছরের পর বছর চাপা ছিল, তা আবার গুঞ্জন তুলল গোটা নগরে। মা কাত্যায়নী তাদের সামনে আবার আবির্ভূত হলেন। তার মুখে এখন ছিল শান্তি আর মমতা। তিনি স্নিগ্ধ দৃষ্টিতে সব কন্যার দিকে তাকালেন এবং এক মধুর, আশ্বস্ত করা কণ্ঠে বললেন, আমার কন্যারা, তোমরা সবাই আমারই অংশ। তোমাদের শক্তিকে কখনো ছোট করে দেখো না। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই আমার প্রকৃত পূজা। তোমাদের ভক্তিই আমাকে এখানে টেনে এনেছে। এখন এই নগর সুখে ভরবে এবং নারীর সম্মান হবে সর্বোচ্চ। এই বাক্য শুনে নারীদের মনে যেন এক নতুন প্রাণসঞ্চার হল। তাদের মনে হল যেন তারা নতুন জীবন পেলেন। তারা মায়ের চরণে মাথা নোয়ালেন। ঠোঁট থেকে ধন্যবাদ ছাড়া আর কিছু বেরোচ্ছে না। মা তাদের আশীর্বাদ করলেন এবং ধীরে ধীরে এক আলোকপুঞ্জে লীন হলেন। সৌভাগ্যপুরীতে আবার সৌভাগ্য ফিরে এলো। নগরে ন্যায় ও সম্মানের প্রতিষ্ঠা হল। নারীরা তাদের হারানো মর্যাদা ফিরে পেলেন। তারা মিলে তৈরি করলেন এক নতুন সমাজ, যেখানে প্রতিটি নারী পেল সম্মান ও সুরক্ষা। রাজা ক্রূরসেনের অত্যাচারের অবসান ঘটল এবং মানুষ মিলে বেছে নিলেন এক ধর্মপরায়ণ রাজাকে। এই কাহিনী আজও সৌভাগ্যপুরীর গলিতে শোনা যায়, পিড়িয়ের পর পিড়িও চলে আসছে। এটি কেবল একটি কাহিনী নয়, এটি এক প্রেরণা। আজকের আধুনিক যুগেও যখন নারীদের নিজেদের সম্মান আর অধিকারের জন্য লড়তে হয়, তখন এই কাহিনী সেই শক্তির স্মরণ করায়। মা কাত্যায়নীর সেই দিব্য বাণী সৌভাগ্যপুরীর কাহিনীর মধ্য দিয়ে মানবতার উদ্দেশ্যে এক অলৌকিক আহ্বান, যেখানে করুণা আছে, সতর্কবার্তা আছে আর আছে আশা, এমনভাবে প্রতিধ্বনিত হল। এর থেকে বড়, আমি মা কাত্যায়নী, আমি জগতজননী। হে মানুষ, হে ঘোর কলিযুগে পথহারা আত্মারা, আমি ই মা কাত্যায়নী, আমি এই জগতজননী, যিনি প্রতিটি আর্তনাদ, প্রতিটি আহ্বান, প্রতিটি দীর্ঘশ্বাস শুনি। তোমাদের যন্ত্রণা আমার যন্ত্রণা, তোমাদের ক্ষত আমার হৃদয়ের ক্ষত।
যখন তোমরা ভেঙে কাঁদো, তখন তোমাদের অশ্রু আমার গাল বেয়ে নামে। শুনতে পাচ্ছ কি আমার বাণী? তোমাদের হৃদস্পন্দনে কি প্রতিধ্বনিত হচ্ছে সেই আহ্বান যা শতাব্দী আগে সৌভাগ্যপুরীর নারীরা দিয়েছিল? অনুভব করতে পারছ কি সেই করুণা যা প্রতিটি নারীর অশ্রুতে বইছে? শোনো, এটি সাধারণ গল্প নয়। এটি এক সতর্কবার্তা, এক স্মরণ আর এক আশার আলো। যখনই অধর্ম বাড়বে, যখনই নারীর সম্মান পদদলিত হবে, যখনই মানবতা অপমানিত হবে, তখন আমার আহ্বান আবার প্রতিধ্বনিত হবে। এর থেকে বড় আমি মা কাত্যায়নী। আমি সেই যিনি রুদ্ররূপে ক্রূরসেনের অহংকার চূর্ণ করেছিলাম। আমি সেই যিনি সৌভাগ্যপুরীর প্রতিটি নারীর অশ্রুকে আমার শক্তির প্রদীপে রূপ দিয়েছিলাম। আর আমি সেই যিনি আজও প্রতিটি হৃদয়ে বর্তমান আছি। এর থেকে বড় হে মানব, কেন তুমি ভুলে যাও যে নারী কেবল দেহ নয়, তিনি জগতজননী? কেন তার হাসি কেড়ে নাও? কেন তার লজ্জায় আঘাত করো? কেন তার স্বপ্নকে চূর্ণ করো? জানো না, যখন নারী কাঁদে তখন সমগ্র ব্রহ্মাণ্ড আহত হয়। যখন তার আত্মা চিৎকার করে তখন আমার অগ্নি প্রজ্বলিত হয়। এর থেকে বড় আমি দেখেছিলাম সৌভাগ্যপুরীর গলিতে সেই নীরব চিৎকার, সেই হাহাকার, সেই মা যে শিশুকে বুকে নিয়ে রাতের পর রাত কেঁদেছিল, সেই বোন যার হাসি কেড়ে নেওয়া হয়েছিল, সেই মেয়ে যার নিষ্পাপ চোখ থেকে শৈশবের স্বপ্ন লুটে নেওয়া হয়েছিল। ভাবছ কি এ অশ্রু বৃথা যায়? না, এই অশ্রুই আমার অস্ত্রকে ধার দেয়। এই করুণ আহ্বানই আমার শক্তিকে জাগায়। এর থেকে বড় ধর্ম আর অধর্মের রেখা সবসময় স্পষ্ট হয় না। কখনো তা এতটাই অস্পষ্ট হয় যে মানুষ চিনতেই পারে না। কিন্তু মনে রেখো, যখন অন্যায় চরমে পৌঁছে যায়, যখন নিরপরাধের চোখের জল রক্তে পরিণত হয়, তখন আমার গর্জন আকাশ ফেরে দেয়। এর থেকে বড় ভুলে যেও না, আমি কাত্যায়নী, আমি সিংহবাহিনী, আমি ত্রিশূলধারিণী। এই কণ্ঠস্বর শুধু সৌভাগ্যপুরীর নয়, এটি প্রতিটি হৃদয়ের জন্য, প্রতিটি যুগের জন্য, যেখানে ভক্তি আর সাহস মিলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি দেয়। আমি সেই মা যিনি সকল কাঁদানো হৃদয়ের মাতারূপী ডাকে সাড়া দিই। আমি করুণা, আমি ক্রোধ। আমার করুণায় সৃষ্টি লালিত হয়, আমার ক্রোধে অধর্ম ভূস্বর্গ হয় ছাইয়ে পরিণত। হে মানুষ, আজও আমি একই প্রশ্ন করছ, আই নারীর অবমাননা কবে অবসান পাবে? তার কণ্ঠস্বর কবে নীরব করা হবে ছেঁড়া? তার অশ্রুগুলো কবে মাটির সেই খামের মধ্যে মিশিয়ে দেওয়া হবে বন্ধ? তুমি কেন শিখো না যে নারীর সম্মান মানে সৃষ্টির সম্মান? তুমি কেন বোঝো না যে তার পদচিহ্নেই লুকিয়ে থাকে পরিবারের সমৃদ্ধি, সমাজের শান্তি এবং জগতের স্থিতি? আমি দেখেছি, যখন নারী ভয়ে নীরব হয়ে পড়ে, সমাজ ধ্বংসের দিকে ধাবিত হয়। আমি দেখেছি, যখন তিনি তার শক্তিকে চেনেন, তখনই অধর্মের মোহর ভেঙে যায়। সৌভাগ্যপুরীর নারীরা ছিলেন দুর্বল বলে মনে হতে পারে, তাদের কাছে ছিল না শস্ত্র, ছিল না সৈন্যবাহিনী, তবু তাদের ছিল এক অটল বিশ্বাস। তাদের চোখ থেকে ঝরানো প্রতিটি অশ্রু আমার শক্তিকে আহ্বান করেছিল। সেই আহ্বানে আমি এসেছি, তাদেররাই আমার ডাক দিয়েছিল।
হে মানুষ, জানো কি আমি কেন আবির্ভূত হই? আমি তখনই এসে পড়ি না যাতে তুমি নিষ্ক্রিয় হয়ে বসে থেকে শুধু আমার অপেক্ষা করো। আমি আসি কারণ তোমার ভক্তি, তোমার সাহস এবং অন্যায়ের বিরুদ্ধে তোমার দণ্ডবোধ আমাকে ডাকে। মনে রেখো, অন্যায়ের বিনাশ তখনই ঘটে যখন তুমি প্রকৃতভাবে দীর্ঘ হয়, যখন তুমি বলো এবং নয়। তুমি ভাবো ক্রূরসেনকে মরা গেল, কিন্তু সে কেবল এক রাজা ছিল না, সে ছিল অদম্য অহংকারের প্রতীক, ওই দৃষ্টিভঙ্গির অবতারণা যা নারীকেই বস্তু হিসেবে দেখে। আজও সেই ক্রূরসেন বেঁচে আছে তোমার সমাজে, তোমার চিন্তায়, তোমার চোখে। তুমি কি তাকে চিনবে? তুমি কি তার বিনাশের জন্য দাঁড়াবে? তোমার হৃদয় থাকতে হবে করুণার জ্যোতি, কিন্তু সেই করুণা কখনোই কাপুরুষ হওয়া চলবে না। তোমার চোখে অশ্রু থাকতে পারে, তবে সেগুলো হোক হতাশার নয়। তোমার হাত কাঁপতে পারে, তবে অন্যায়ের সামনে যেন সেগুলো কেঁপে ভেঙে না পড়ে। আমি তোমায় শক্তি দিয়েছি, চেনো তাকে। আমি তোমায় সাহস দিয়েছি, জাগাও তাকে। আমি সতর্ক করেছি, স্মরণে রেখো। যদি নারীর হাসি দমন হয়ে যায়, যদি নূপুরের ঝঙ্কার থেমে যায়, যদি তার চোখের স্বপ্ন নিঃসৃত হয়ে মলিন হয়ে পড়ে, তাহলে বোঝো সমাজ নিজের অনন্তের পথ ধরেছে। আর যখন সেই অবস্থা হবে, তখন আমি আবার আসব। আমি সিংহ বাহিনী নিয়ে গর্জন করব। আমি আবার আমার ত্রিশূল ধরে অধর্মের বক্ষ ছেদ করে দেব। হে মানুষ, আমার এই বাক্য শ্রবণ কর। যতদিন এই পৃথিবীতে একটি নারীও অপমানিত থাকবে, যতদিন তার অশ্রু তার হৃদয় জ্বালিয়ে রাখবে, আমি নীরব থাকব না। আমি প্রতিটি আর্তনাদ শুনি, প্রতিটি আহ্বান আমি চিনি। তুমি ভাবো তোমার পাপ গোপনে লুকিয়ে যায়? নয়, ওগুলো আমার দৃষ্টিতে আগুনের মতো জ্বলছে। একদিন সেই আগুনই তোমায় ভুস্ত করবে। আমার বাণীর সার হল করুণা, সতর্ক এবং আশা। করুণা যেন তোমায় অন্যের কষ্ট বুঝতে শেখায়, সতর্ক যেন তোমায় অন্যায় থেকে দূরে রাখে, আশা যেন জান, যতই অন্ধকার হোক না কেন, আমার আলো সর্বদা তোমার সাথে আছে। ভাবিও না আমি কেবল মন্দিরে আবদ্ধ থেকে থাকি। আমি তোমার মায়ের কানে আছি, যে তোমার জন্য রজন্যরাত্রি জাগে। আমি তোমার বোনের স্বপ্নে আছি, যে সম্মানের ত্রাণে লড়ে। আমি তোমার কন্যার নির্বিঘ্ন হাসিতে আছি, যে ভবিষ্যতের আস্থা দেয়। আমি তোমার স্ত্রীর আর্তনাদে আছি, যে অপমান থেকে রক্ষা পেতে ম্লান করে হয়ে যায়। হ্যাঁ, আমি সর্বত্র আছি। যখনই অন্যায় জোড়ায়, আমি সিংহবাহিনী হয়ে গর্জন করব। হে কলযুগের মানুষ, এই আমার চূড়ান্ত আবেদন, নারীর সম্মান করাই আমার পূজা। অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোই আমার আরাধনা। ভয়কে ত্যাগ করে সত্যের পথ গ্রহণ করাই আমার প্রকৃত ভক্তি। যদি তুমি এ না করো, তবে তোমার অন্তরের ক্রূরসেন একদিন তোমাকেই গ্রাস করবে। কিন্তু যদি তুমি এ পথ ধরো, তবে তোমার অন্তরের কাত্যায়নী জেগে উঠবে এবং তোমার জীবন সৌভাগ্যপুরীর মতোই সৌভাগ্যে ভরে উঠবে। আমি কাত্যায়নী, আমি জগৎজননী, আমি করুণা, আমি প্রলয়।
আর আজও আমি বলছি, উঠো মানুষ, জাগো, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় হও, নারীর হাসি ফিরিয়ে দাও, তার চোখের অশ্রু মুছে দাও, তার স্বপ্নকে ডানা দাও। তখনই আমার বাণী তোমার হৃদয়ে শান্তি আনবে। এখন বলো, তুমি কি আমার এই বাণীকে জীবনে ধারণ করবে? তুমি কি সৌভাগ্যপুরীর নারীদের মতো আমার শক্তিকে আহ্বান করবে? তুমি কি তোমার সমাজ থেকে প্রতিটি ক্রূরসেনকে মুছে ফেলবে? উত্তর তোমার হাতে। তবে মনে রেখো, যদি তুমি নীরব থাকো, তবে আমার গর্জন তোমাকেও কাঁপিয়ে দেবে। যদি তুমি অধর্মকে সহ্য করো, তবে আমার ত্রিশূল তোমাকেও স্পর্শ করবে। হে মানব, এ আমার চূড়ান্ত আহ্বান, নারীর সম্মান করো, অন্যায়ের বিরুদ্ধে লড়ো এবং তোমার আত্মায় আমার জ্যোতিকে চিনে নাও। আমি কাত্যায়নী, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। প্রিয় সাথীরা, এই ভিডিওতে মা কাত্যায়নীর পবিত্র ব্রতকথা এবং দিব্য বাণী এখানেই সমাপ্ত হচ্ছে। আমরা প্রার্থনা করি, মা কাত্যায়নীর কৃপা আপনাদের সকলের উপর সর্বদা বিরাজমান থাকুক। আপনাদের জীবনে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির সঞ্চার হোক। এই বিশেষ দিন শুধু ভক্তিভাবেই পূর্ণ করে না, বরং আমাদের জীবনে আনে ঐক্য, প্রেম এবং বিশ্বাসের অমূল্য বার্তা। নবরাত্রির ষষ্ঠ দিনের ব্রতকথা শোনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা অবশ্যই আপনাদের ভাবনা ও অনুভূতি মন্তব্যে জানাবেন এবং জয় মা কাত্যায়নী লিখতে ভুলবেন না। আপনাদের করা মন্তব্য শুধু আপনাদেরই অনুপ্রাণিত করবে না, বরং অন্যান্য দর্শকদের কাছেও হয়ে উঠবে ভক্তি ও শ্রদ্ধার উৎস। জয় মা কাত্যায়নী, জগৎ জননী।